ইবলিশ একবার হজরত মুসা আলাইহিস সালামকে বলেছিল, হে মুসা, রাগের সময় সাবধান থেকো, কেননা শিশুরা যেভাবে বল নিয়ে খেলা করে আমিও রাগান্বিত ব্যক্তিদের নিয়ে সেভাবেই খেলা করি। 2 নাম্বার, নারীদের ব্যাপারেও সাবধান, কারণ আমি নারীদের দিয়েই সবচেয়ে গভীর ফাঁদ তৈরি করি। 3 নাম্বার হলো কৃপণতা থেকেও সাবধান, কেননা কৃপণ ব্যক্তির দুনিয়া এবং আখেরাত দুটোই আমি শেষ করে দেই। শয়তান আপনাকে তিনটি ওয়াসওয়াসা দিবে। 1 নাম্বার, শয়তান আপনাকে বোঝাবে আপনি অনেক জানেন, আপনার আর জানার দরকার নেই। 2 নাম্বার, শয়তান আপনাকে বোঝাবে আপনি পারবেন না, আপনার দ্বারা কিছুই হবে না। 3 নাম্বার, শয়তান আপনাকে বোঝাবে আপনার পিছনে অনেক সময় পড়ে আছে, পরে আপনি সেগুলো শিখে নিতে পারবেন। পুলসিরাত, যা জাহান্নামের উপর তৈরি একটি পুল। ওই পুল দ্বারা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজেই পার হবেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন যখন সকল মানুষ হাসরের মাঠে একত্রিত হবে, তখন জাহান্নামের উপর একটি পুল নির্মাণ করা হবে, যা চুলের চেয়েও অধিক চিকন হবে এবং তলোয়ারের থেকেও বেশি ধারালো হবে। আল্লাহর নেককার বান্দারা তা অতি সহজেই পার হয়ে যাবে, আর গুনাহগার এবং কাফেররা তা পার হওয়ার সময় কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামের ভিতরে পড়ে যাবে, যার বর্ণনা সূরা মারিয়ামের 71 এবং 72 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ তাআলা সকল মুসলমানদের পুলসিরাত সহজেই পার হওয়ার তৌফিক দান করুন। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল। শয়তান বলেছিল, হে আল্লাহ, আপনি এতগুলো জান্নাত কেন বানালেন, জাহান্নাম আরো বেশি করে বানাতেন। আল্লাহ বললেন, কেন? শয়তান তখন বলল, আমি আপনার বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে নাস্তিক বানিয়ে, মুনাফিক বানিয়ে, বেঈমান বানিয়ে সবাইকে আমি জাহান্নামে ঢুকাবো। আমি তাদেরকে সামনে এবং পেছন থেকে ধোঁকা দিব, পশমের গোড়ায় গোড়ায় গিয়ে ধোঁকা দিব, শিরা উপশিরায় ঢুকে আমি আপনার বান্দাদেরকে ধোঁকা দিব এবং তাদেরকে জাহান্নামী বানিয়ে দিব। তখন আল্লাহ তাআলা শয়তানকে বলল, হে শয়তান, তুমি আজীবন আমার বান্দাদেরকে ধোঁকা দিবে, তাদের গুনাহ করাবে, আর আমার বান্দা তার ভুল বুঝতে পেরে মন থেকে আমার কাছে একবার ক্ষমা চাইবে, আমি তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে জান্নাতে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। আপনি জানেন কি জাহান্নামে বরফের শাস্তিও আছে, যার নাম হচ্ছে জামহারির, যেখানে গরমের নয় বরং ঠান্ডার আযাব দেওয়া হবে। জামহারিরে এতটা পরিমাণ বরফের আযাব থাকবে যে জাহান্নামীরা আল্লাহর কাছে বলতে থাকবে যেন তাদেরকে একটু গরমের উষ্ণতা দেওয়া হয়। জাহান্নামের সেই আযাব এতটাই ঠান্ডা হবে যে স্কিন জমে ফেটে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য একটি বিশেষ দোয়ার কথা উল্লেখ করেছেন, আর তা হলো আল্লাহুম্মা আজরিনি মিন জামহারিরি জাহান্নাম। ও Allah, save us from the extreme cold of জাহান্নাম। জাহান্নামের এই ভয়াবহ ঠান্ডার আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে সর্বদা দোয়া করতে থাকুন।